জীবনে অনেকের প্রতি অনেক দায়িত্ব কর্তব্য পালন করেছি, অনেক কিছু করেছি মানুষের জন্য, হ্যাঁ আপন মানুষের জন্য, কিন্তু তারা কখনোই আমার ত্যাগের কোনো মূল্য দেয়নি। তারা শুধু আমাকে ইউজ করছে তাদের স্বপ্ন পূরণ করার জন্য, তাদের সব কিছু চাহিদা পূরণ করার জন্য। একটা পর্যায়ে যখন বুঝতে পারলাম, তাদের ছেড়ে দিলাম। কিন্তু আশ্চর্য বিষয় হলো, don't mind, তাদের ছেড়ে দেওয়ার পরে আমি লাইফের আসল সুখটাকে খুঁজে পেয়েছি। বলে না, টক্সিক রিলেশন সবসময় কাট করা ভালো জীবনে। সো আমি সেই টক্সিক রিলেশনগুলো কাট করার পরে জীবনের আসল সুখটাকে খুঁজে পেয়েছি। কারণ এখন আমার জীবনে কিছু মানুষ আছে যারা ডেফিনেটলি আমার রক্তের কেউ না, আমার আপন কেউ না, কিন্তু আপনের থেকে অনেক বেশি। সে কথায় আছে না, আপনের চেয়ে পর ভালো। সো আমার ক্ষেত্রে ঠিক সেটাই হয়েছে। তারা আমার কাছে আমার আপনের থেকে অনেক বেশি, কারণ তারা আমার হয়ে ফাইট করে। আমাকে কেউ কিছু বললে তাদের খারাপ লাগে, তারা তার সাথে ফাইট করে আমাকে নিয়ে এবং আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। এটাই জীবন। সো এই জন্য টক্সিক রিলেশনগুলো ছেড়ে দিয়ে যাদের পেয়েছি তারা এখন আমার লাইফে অনেকটাই ইম্পর্টেন্ট।